কঠিন প্রশ্ন, sam ভাই আনঅফিসিয়াল ফোন নিলে কি কোনো সমস্যা হতে পারে? এবং এই কমেন্টের নিচে চারশো উনপঞ্চাশ জনের লাইক রয়েছে। গতকালকের ভিডিওতে বলছিলাম যে আমাদের ask sam এর পর্বে যারা প্রশ্ন করবেন যদি সেম কমন প্রশ্ন পড়ে যায় তাহলে লাইক দিয়ে জানিয়ে দেবেন। তার মানে এই বিষয় সম্বন্ধে অনেকেই জানতে চান। এই যে অফিসিয়াল আনঅফিসিয়াল এই চক্করটা গত দু তিন বছর ধরে চলছে এবং প্রতি বছরই আমরা শুনতে পাই হয়তো বন্ধ হয়ে যাবে, চালাতে দেওয়া হবে না, এরকম, যে কারণে আমরা অনেক ভয় ভীতির মধ্যে দিয়ে অনেক হয়তো ব্যবহার করেছি, ব্যবহার করিনি, এরকম সমস্যা আমরা ফেস করেছি। রিসেন্টলি একটা নিউজ আসছিল যে আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো জুন জুলাই থেকে স্টপ হয়ে যাবে, এগুলো আর চলবে না, এমনকি আপনি সিম কানেকশন আর পাবেন না আর কি। পরবর্তীতে কিন্তু আরও একটা নিউজ আসে এবং সেই নিউজে বলা হয় যে না, এই বিষয়টা এখন এই পদক্ষেপ নেওয়া হচ্ছে না বা এই মুহূর্তে আনঅফিসিয়াল যে ডিভাইসগুলো রয়েছে এই ফোনগুলোর নেটওয়ার্ক কানেক্টিভিটি বন্ধ করা হচ্ছে না, আপনারা চালাতে পারবেন। আশা করছি আপনার উত্তর পেয়ে গেছেন আর কি। সো এই মুহূর্তে যারা ব্যবহার করছেন ভয় পাওয়ার কারণ নেই। তবে আমার সাজেশন সবসময় থাকবে, অফিসিয়াল ফোন নিলে আপনি কয়েকটা সুবিধা পাবেন, যেমন আপনি অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারছেন আর কি, এটা একটা বড় সুবিধা। Then again এটাও ঠিক, অফিসিয়াল আর আনঅফিসিয়াল এই দুইটার ফোনের মাঝে দামের বিশাল বড় একটা ব্যবধান। অফিসিয়াল কোম্পানিগুলো যদি দামের ব্যবধানটা একটু কমিয়ে নিতে পারে তাহলে খুব সুবিধা হয় আমাদের জন্য। আপনারা আমার সাথে একমত কিনা কমেন্ট করে জানতে পারেন। T M nine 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 উনি লিখছেন, সব বাজেটের বেস্ট ফোনগুলোর জন্য একটা ভিডিও চাই, একশো আঠাশ জন লাইক। ইয়া, আমরা তো এটা করছি, পনেরো হাজার টাকায় বেস্ট ফোন, দশ হাজার টাকায় বেস্ট ফোন, পঁচিশ হাজার টাকায় বেস্ট ফাইভ ফোন, এরকম। এখন ভাই আপনি যেটা বলছেন যে একটা ভিডিওতে আমি সবগুলো বাজেটের একটা একটা করে ফোন নিয়ে আসবো, এইটা খুব বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। কারণ কি, ধরুন পঁচিশ হাজার টাকার মধ্যেই না এই মুহূর্তে তিন চারটা ফোন পাবেন যেগুলো খুব ভালো এবং এই ফোনগুলো এক একজন ইউজারের জন্য বিশেষ করে ভালো। কারোর ক্যামেরায় গুরুত্ব থাকতে পারে, কারোর পারফরমেন্সে গুরুত্ব থাকতে পারে, বাট একটা একটা ফোন প্রত্যেকটা প্রাইস পয়েন্ট থেকে কালেক্ট করা বা চুজ করা, এইটা মনে হয় আপনাদের অনেকের থেকে আমি একটু গালিগালাজও শুনতে পারি সেক্ষেত্রে। যাই হোক, আমি যে কাজটা করতে পারি, ব্যালেন্স প্যাকেজগুলোকে চয়েস করতে পারি, যে টপ ফাইভ ফোন বিভিন্ন বাজেটের যেগুলো একদম সব দিক থেকে ব্যালেন্সড, এরকম কিছু করা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। ইউজার সামথিং, sam ভাই আইপি রেটিং কত থাকলে পানির নিচে বা বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না? Love from Jessore. Seventy six like রয়েছে। আইপি সিক্সটি এইট বা এর উপরে যদি কোনো রেটিং থাকে, যেমন মিলিটারি গ্রেড ট্রেড ওই জাতীয় রেটিং টেটিং থাকলে ভালো। তো আইপি সিক্সটি এইট এই ধরনের ফোনগুলো ওয়ান মিটার পানির গভীরে আপনি তিরিশ মিনিটের মধ্যে চুবালেও সমস্যা নেই, এটা মোটামুটি ক্লেম করে। তাই বলে কেউ আবার পানির মধ্যে চুবাই রেখে দিয়েন না, বাট ভিজে গেলে সমস্যা নেই আইপি সিক্সটি এইটের ক্ষেত্রে। আর এর নিচের যেগুলো আছে I P sixty four, fifty four এরকম বা আরও অনেক কিছু আছে, সেগুলোর ক্ষেত্রে হয় কি হালকা পাতলা স্প্ল্যাশ প্রুফ, টুকটাক হঠাৎ করে পানি লেগে গেল সমস্যা নেই, কিন্তু পানির নিচে নেওয়া যাবে না মোটেই। Who I am, নাম লেখে নেই ভাই, নামটা আমাদের জেনে নিতে হবে কষ্ট করে। উনি লিখছেন, sam ভাই আমার তিনটা প্রশ্ন, আশা করি উত্তর পাবো। মোবাইলে যে পিপিআই ওইটার কাজ কি, মোবাইলের বডি রেশিওর কাজ কি, আমি ফ্রিল্যান্সিং করি, আমি পঁয়ত্রিশ হাজারের ভিতরে সেকেন্ড হ্যান্ড ভালো কিছু ল্যাপটপের ভিডিও দিবেন, লাভ ফ্রম নওগাঁ। এখানে অনেকগুলো লাইক আছে, একশোটা লাইক আছে। তো ভাইয়া মোবাইলের যে পিপিআই, পিক্সেল পার ইঞ্চ, মানে আপনার ফোনের যে ডিসপ্লেটা রয়েছে ওইটার প্রতিটা ইঞ্চিতে কতটা করে পিক্সেল রয়েছে এই হিসাবটাই দেওয়া হয় পিক্সেল পার ইঞ্চ। তো যত বেশি হয় তত বেশি শার্প লাগে আমাদের কাছে দেখতে, আরও বেশি স্মুথ লাগে, ভালো লাগে আর কি, এটাই হচ্ছে বিষয়। আর মোবাইলের বডি রেশিও মানে হয় না আমরা যে কোনো কিছু, যেমন এইটার রেশিওটা আসলে কতটুকু, ওই রেশিওর হিসাব আর কিছু না, মোবাইলের বডি রেশিও এত।
আর ছিল পঁয়ত্রিশ হাজারের মধ্যে কিছু সেকেন্ড হ্যান্ড বা প্রি ওন্ড ল্যাপটপ নিয়ে ভিডিও দেওয়া যায় কিনা, দেখা যাক, আমি ট্রাই করবো, এরকম কোনো ভিডিও দিতে পারলে তো ভালোই হয়। এমডি পিয়াস ভাই লিখছেন, ওনারও তিনটা প্রশ্ন আছে। প্রথম উত্তর পেয়ে গেছেন মোবাইলের পিপিআই এর কাজ কি, ওটা তো বলেই দিলাম। দ্বিতীয়ত থ্রি এন এম আর ফোর N M প্রসেসরের মাঝে পার্থক্য কতটুকু, এইচডিআর টেন প্লাসের আসলে কাজ কি, একশো দুইটা লাইক আছে এখানে। তো পিপিআই তো বললামই। থ্রি এন এম আর ফোর N M এটা মূলত মানে প্রসেসরটা কত এন এম ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে তৈরি করা। থ্রি এন এমে ওইখানে অল্প জায়গার মধ্যে বেশি সংখ্যক ট্রানজিস্টর দেওয়া সম্ভব, আর যেটা কিনা ফোর এন এম সেইখানে যদি সেম সংখ্যক ট্রানজিস্টর দিতে হয় তাহলে সাইজটা অনেক বড় হয়ে যাবে এবং ব্যাটারি বেশি বার্ন করবে। নিচের দিকে আসতে থাকলে ব্যাটারি কনজিউম কম করে, বাট পাওয়ার ডেলিভার আবার বেশি করতে পারে। এইচডিআর টেন প্লাস এটা আসলে কি, এইচডিআর সম্বন্ধে জানেন কিনা এটাকে জানতে হবে। ওইটার মোস্ট অ্যাডভান্সড ভার্সন হলো এইচডিআর টেন প্লাস। এটার কাজ হলো আমরা যে ভিডিও দেখি এই ভিডিওটাকে আরও বেশি এনহ্যান্স করে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়। সেখানে কালার বলেন, কালার ডেপথ প্লাস অন্যদিকে কন্ট্রাস্ট, সব কিছুকে আরও ডিপলি আপনার সামনে প্রেজেন্ট করা হয় বা আরও এনহ্যান্স করে প্রেজেন্ট করা হয়, যাতে দেখে আরও বেশি ভালো লাগে। যে ফোনটাতে ভালো ডিসপ্লে আছে কিন্তু এইচডিআর টেন প্লাসের সাপোর্ট নেই বা এইচডিআর এর সাপোর্ট নেই, বাট আরেকটা ফোনে আপনি সেম ডিসপ্লেতে এইচডিআর এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, ওটাতে দেখতে দেখবেন আরও বেশি মানে ডেপথটা খুব ভালো মনে হয়, দেখতে আরও বেশি ভালো লাগে, এনহ্যান্স হয়ে যে আসছে সে ব্যাপারটা আপনি ফিল করতে পারবেন। প্রত্যয় পৌল উনি লিখছেন, sam ভাই আমার প্রশ্ন হলো ম্যাক্সিমাম ফোন কোম্পানিগুলো শুধু গুগলের ডায়ালার কেন ইউজ করে? এক উনিশটা লাইক আছে এখানে। বেসিক্যালি এইটা ইউজ করলে পরে এটা যেমন মানে ইউজার ফ্রেন্ডলি, সহজ, আর এই ধরনের অ্যাপগুলোতে ওই যে বাই ডিফল্ট অবস্থায় আসে গুগলের যে স্টক অ্যান্ড্রয়েড ওটার সাথেই থাকে। তো আলাদা করে যদি আবার একটা ডায়ালার দিতে হয় তাদেরকে কাস্টমাইজ করতে হবে, ওখানে একটা খরচ যেমন আছে, দ্বিতীয়ত ওইটা একটু বাড়তি প্রেশারও দিচ্ছে। বাট গুগলের ডায়ালারটা সরাসরি ব্যবহার করলে এটা কিন্তু বলা যায় এক প্রকার মানে ফোনের উপর ততটা প্রেশার দিচ্ছে না, ওভারঅল একটু স্মুথনেসও পাওয়া যায়, আর ওদের বোধহয় একটু খরচ টরচও কম হয়। আবদুল্লাহ ভাই লিখছেন, sam ভাই একটা ফোনের ভিতরে যে প্রসেসর বা ক্যামেরা বা র্যাম সেট করা থাকে সেটাকে যদি পরিবর্তন করে নিজের মতো করে কাস্টমাইজ করে ক্যামেরা, মেগাপিক্সেল, প্রসেসর, র্যাম বাড়িয়ে বা কমিয়ে নেই, তাতে কি ফোনের কোনো সমস্যা হবে? আশা করি উত্তরটা পাবো। ভাইয়া এটা যেমন ধরুন ভালো প্রশ্ন, অনেকেই হয়তো শুনে কারো ক্ষেত্রে হাসি পেতে পারে, বাট আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরুন আমরা কম্পিউটারের ক্ষেত্রে এই জিনিসগুলো চেঞ্জ করতে পারি না একটা ডেস্কটপের ক্ষেত্রে, বাট মোবাইলের ক্ষেত্রে আপনি এটা পারবেন না। আপনি চাইলেই যে কোনো ক্যামেরা এনে এখানে সেট আপ করতে পারবেন না। মানে ফোনের যে ক্যামেরা মডিউল বা ওইটার যে রিবনটা রয়েছে যেখানে সেট করতে হয় আর কি, এই জায়গাটা কিন্তু সবার জন্য ইউনিভার্সাল না। আপনি চাইলেই বাজার থেকে যে কোনো কিছু সেট করতে পারবেন না। র্যামটা কিন্তু ইনবিল্ট থাকে, আপনি চাইলেই সেটাকে তুলে ফেলতে পারবেন না যে বাইরের যে কোনো কিছু আপনি এখানে ইউজ করতে পারছেন, ব্যাপারটা মোটেই কিন্তু তেমন না। সো এটা সম্ভবই না, আপনাকে ওই ফোনের জন্য নির্দিষ্ট যে সমস্ত পার্টস রয়েছে সেগুলোই ইউজ করতে হবে। এমডি তারিকুল ইসলাম উনি লিখছেন, sam ভাই মোবাইল ফোনের ক্যামেরার ডিপ সেন্সরের কাজ কি? Love from Kushtia. আসলে এটা ডিপ সেন্সর না, ডেপথ সেন্সর, ডেপথ। তো এইটার কাজ হলো ওই যে আমরা যখন পোর্ট্রেট মোডে ছবি তুলি ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যায় না, তো ওই ডেপথটাকে সেন্স করতে পারে এই সেন্সরটা, এবং ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার কাজে বা বলতে পারেন পোর্ট্রেট মোডের কাজে এটা মূলত ব্যবহার হয়ে থাকে। এছাড়া ডেপথ সেন্সরের আর কোনো কাজ নেই কিন্তু। রশিদ ভাইয়া বেশ কিছু বিষয় জানতে চেয়েছেন, sam ভাই মোবাইল ব্র্যান্ডগুলোর ওদের ইউআই কীভাবে বানায়, কারণ এক এক ব্র্যান্ডের এক এক রকম ইউআই। আর অ্যামোলেড ডিসপ্লের স্মার্ট ওয়াচে কি গ্রিন লাইন পড়ার সম্ভাবনা আছে?
আপনি অনেকদিন কোনো ল্যাপটপের ভিডিও আসে নাই, sam DIY চ্যানেলে নতুন ভিডিও আসে নাই। sam ভাই ডিআইওয়াই চ্যানেলে ভিডিও দেওয়ার তো প্ল্যান আছে আমি বলছি, এবং আশা করছি কন্টিনিউ করবো ওটা খুব শীঘ্রই, করলে আমি এই চ্যানেলে জানিয়ে দিব। আর একটা বিষয় ছিল অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে যুক্ত কোনো স্মার্ট ওয়াচ আর কি আমি এখন পর্যন্ত গ্রিন লাইন পড়তে দেখিনি, তবে আইপিএস ডিসপ্লে যুক্ত একটা স্মার্ট ওয়াচ আমি ঝিরঝির করতে দেখছিলাম, আমার কাছে ছিল। আর একটা বিষয় হলো sam ভাই মোবাইল ফোন ব্র্যান্ডগুলোর ইউআই, ইউআই তো ভাই ওটা একটা স্ক্রিন, ওটা একটা সফটওয়্যারের মতো একটা বিষয়, অপারেটিং সিস্টেমের উপরে দেওয়া থাকে। আর এক এক কোম্পানি কেনই বা আলাদা করবে না, আলাদা না করলে তো আপনি আমি আলাদা আলাদা টেস্ট পাবো না। প্রত্যেকটা কোম্পানি তার আর এন ডি সেক্টরগুলো এই কাজগুলো করে থাকে এবং তারা নতুনত্ব নিয়ে আসে সেখানে, এবং আমাদের যে সমস্ত বিষয়ের প্রতি চাহিদা থাকে সেভাবে তৈরি করা হয়ে থাকে। আর একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানি যদি আলাদা না হয়, আপনার আমার ওটার প্রতি চাহিদা হয়তো থাকবে না, তাহলে তো যে কোনো একটা ফোন কিনে নিলেই হয়ে যায় যে কোনো একটা ব্র্যান্ডেরই। এই হচ্ছে বিষয় আদি। রিফাত ভাই লিখছেন, sam ভাই স্যামসাংয়ের ইউআই কি এখন আপডেটের পর প্রবলেম করে? অ্যান্সার দিলে খুশি হব। আমি যেহেতু স্যামসাং ইউজার, প্রতি বছরেই মানে এক বছর করে ব্যবহার করা হয়, তো আমি আসলে ওভাবে কোনো সমস্যা পাইনি যে আপডেট করে কোনো ধরনের ইস্যু হয়েছে। কিন্তু হ্যাঁ, আমি দুইবার ইস্যু পেয়েছি। যেমন ধরুন আমার এস টোয়েন্টি থ্রি আলট্রা, এইটাতে আমি ছেড়ে দেওয়ার আগে লাস্ট যে আপডেটটা করলাম তারপরে দেখলাম ক্যামেরার পারফরমেন্স ড্রপ করছে। Not only আমার ফোন, আমার পরিচিত আরেকটা ভাই আছে, ওনার ফোনেও একই প্রবলেম ফেস করেছেন। আর নোট টোয়েন্টি আলট্রা ওই ডিভাইসটাও ব্যবহার করতে গিয়ে একটা আপডেটের পরে হঠাৎ করে ধাপ করে ব্যাটারি মানে একদম ব্যাকআপ ডাউন হয়ে গেছে, কমে গেছে আর কি। এই জাতীয় প্রবলেমগুলো আমি ফেস করছি। তবে এর বাইরে ওই হুটহাট করে অফ হয়ে যায়, মিউআইতে যে ধরনের বাগ দেখি ও জাতীয় প্রবলেম ফেস করিনি কখনো। আহনব ভাই লিখছেন, sam ভাই আপনি তো অনেক চাইনিজ রমের ফোনের রিভিউ করে থাকেন, চাইনিজ রমের ফোনে তো গুগলের সার্ভিস থাকে না, সুতরাং প্লে স্টোর ডাউনলোড করার প্রসেস বলে দিলে ভালো হতো। আচ্ছা, এটা এক এক রকম ব্র্যান্ডের ক্ষেত্রে এক এক রকমভাবে ইনস্টল করা যায় বা ডাউনলোড করা যায়। তবে সবচেয়ে সহজ বা কমন একটা বিষয় বলে দিই, আপনি যে কাজটা করবেন, যে চাইনিজ ফোনটা আপনি নিয়েছেন চাইনিজ রমের আর কি, ওইটার কোনো একটা ব্রাউজার যাবেন, অবশ্যই একটা ব্রাউজার থাকবে, ব্রাউজারে গিয়ে লিখবেন গুগল ডট কম। এবারে গুগলে চলে গেলেন, গুগলে চলে যাওয়ার পর আপনি চাইলে গুগল থেকে সরাসরি কিন্তু এপিকে ফাইল গুগল প্লে স্টোরের ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি জিএসপেস ডাউনলোড করে নিয়ে সেখান থেকে যাবতীয় প্রয়োজনীয় সমস্ত অ্যাপগুলো ইনস্টল করে নিতে পারেন, এমনকি গুগল প্লে স্টোর ইনস্টল করে নিতে পারেন। তারপর তো সব কিছু আপনার হাতেই। নজরুল্লাহ ভাই লিখছেন, ভাইয়া অ্যান্ড্রয়েড ফোন কিভাবে ইউজ করলে ব্যাটারি হেলথ লং টাইম ভালো থাকবে? আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোনও ভালোভাবে ব্যবহার করলে আর কি ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আমি কয়েকদিন আগে বলছিলাম আমার আইফোনের ব্যাটারি হেলথ খুব ভালো থাকে এবং আমি খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাই। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও আমার মনে হয় আপনি সঠিক চার্জারটা ব্যবহার করুন অবশ্যই, সঠিক কেবলটাও ব্যবহার করুন অবশ্যই, এবং ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে এই বিষয়টা মেনটেন করাটা ভালো। সেটা হচ্ছে ধরুন আপনার ব্যাটারি যখন টোয়েন্টি পার্সেন্টে চলে আসছে তখন চার্জ করুন, এইটি ফাইভ পার্সেন্টের আশেপাশে হয়ে গেলে খুলে ফেলুন। এই অভ্যাসটা আমি করি এবং আমি এইভাবেই চালাই। এবং আমি আরেকটা ভিডিওতে শেয়ার করছিলাম, আমি যখন দুবাইয়ে গেলাম সেখানের একজন টেসলা ইউজার, সেও আমাকে এই ব্যাপারটা বলছিল যে এইভাবে ব্যাটারি ব্যবহার করলে ব্যাটারিটা লং রানে গিয়েও ভালো রেজাল্ট দেয়। তো যেটা টেসলাতেও ব্যাটারি, তো ওইখান ওই ক্ষেত্রেও নাকি এরকম একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। অন্যদিকে আপনার ফোনের ক্ষেত্রেও মানে এরকম একটা বিষয় প্রচলিত আছে এবং আমরা যতটুকু জানি যে এটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে আর কি। সো এই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন। মারুফ গেমার লিখছেন, sam ভাই প্লিজ রিপ্লে, ফোন আপডেটের পর ইনস্টল করার পর আবার কি আগের ভার্সনে ব্যাক করা যাবে নাকি? এটা নিয়ে একটা ভিডিও দিলে ভালো হতো সিরাজগঞ্জ। এটা আপনি সরাসরিভাবে পারবেন না, এটার জন্য একটু এক্সপার্টিসের দরকার আছে এবং সেটা করা যায়, ভিন্ন ওয়েতে করা যায়, তবে মানে এই বিষয়ে নিজের না করাই ভালো হবে বলে আশা করছি, যদি আপনি এই বিষয়গুলো না জানেন আর কি। Bachelor cooking lifestyle, stabiliser camera sensor তো সাধারণত নড়াচড়া করে। এখন আমার প্রশ্ন হলো, আমরা সাধারণত ফোন বেডের উপরে বা টেবিলের উপরে ছুঁড়ে দেই, এতে কি ক্যামেরা সেন্সরে কোনো ক্ষতি হয়? জানালে উপকৃত হতাম, ভালোবাসা নেবেন খুলনা থেকে। না ভাইয়া, ওইটুক নড়াচড়ায় কোনো ধরনের সমস্যা হবে না, ভয়ের কোনো কারণ নেই। রিপা পারভিন, স্যামসাংয়ের ফোনে শুধু কি ইন্ডিয়ান ভেরিয়েন্টে গ্রিন লাইন পড়ে নাকি চাইনিজ কোরিয়ান ভেরিয়েন্টও পড়ে? উত্তর দিয়ে যাবেন। এমনটা আমি শুনিনি, শুধুমাত্র ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে যে পড়ে, অন্য অন্য ভ্যারিয়েন্টও পড়ে বলেই শুনেছি। এইটা কি নাম বুঝি নাই। sam ভাই একটা কোয়েশ্চেন ছিল, iQOO Neo nine pro Indian version নিলে ভালো হবে নাকি চায়না ভার্সন নিলে ভালো হবে? জানালে ভালো হতো। Love from Cox's Bazar. নিতে পারেন, ইন্ডিয়ানটাও নিতে পারেন, সমস্যা নেই। নাফিস ভাইয়া লিখছেন, sam ভাই যদি পঁচিশ ওয়াট অর টেন ওয়াটের চার্জারের অ্যাডাপ্টারের যে কোনো কেবল কানেক্ট করলে কি দশ ওয়াট অর পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং পাওয়া যাবে? না, কেবলের উপরে অনেক বড় কিছু নির্ভর করে। আপনার চার্জারটা একশো বিশ ওয়াটের বাট একটা নিম্নমানের কেবল ব্যবহার করার কারণে সেটা দিয়ে হয়তো আপনি টেন ওয়াটের বেশি পাচ্ছেন না, এমনটাও হতে পারে, বা হয়তো মাঝামাঝি কিছু একটা পেতে পারেন। তাই অবশ্যই ভালো মানের কেবল ব্যবহার করতে হবে। আশরাফুল গেমিং, আমি ডেইলি দুই তিন ঘন্টা গেম খেলি, ফ্রি ফায়ার, সিওসি। আমি এখন টেকনো ক্যামন থার্টিটা নিলে নিতে চাচ্ছি, এটা কেমন হবে ওভারঅল লং টাইম ইউজ করার জন্য? মোটামুটি এই গেমের জন্য মোটামুটি চলবে, তবে এরকম প্রাইস পয়েন্টে আনঅফিসিয়াল আরও ভালো ডিল আছে। আর একটু বেটার প্রসেসর আপনি পেয়ে যাবেন, যেমন ইয়াতে ওই যে ওয়ান প্লাসের রিসেন্ট টাইমে লঞ্চ হওয়া one plus Nord C four lite, ওটাতে আর একটু বেটার প্রসেসর পাবেন। বাট আপনি যদি পঁচিশের মধ্যেই কেনেন তাহলে এটাকে চয়েস করতে পারেন অফিসিয়ালি। রাফি ভাই জানতে চেয়েছেন, ফোনের ডেভেলপার অপশন দিয়ে ফোনের কি কি জিনিস পরিবর্তন করা যায়, বা ডেভেলপার অপশন অফ রাখলে ভালো নাকি অন রাখলে আসবে না? অফ অনের সমস্যা নেই ভাইয়া, বেশ কিছু বিষয় আছে যেগুলোর ক্ষেত্রে আপনাকে অন করার প্রয়োজন পড়বে। যেমন ধরুন আপনি ওই যে ইয়া করবেন, কি বলে, অ্যানিমেশনটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অন করার প্রয়োজন পড়তে পারে। আরও কী কী যেন বেশ কিছু বিষয় আছে যেগুলোতে ফোনেই বলবে যে তুমি তোমার ডেভেলপার অপশনটা অন করে নাও, আদারওয়াইজ হবে না। সো এটা নিয়ে সমস্যার কোনো কারণ নেই বা চিন্তিত থাকারও কোনো কারণ নেই আসলে।